Chitra Cooking পক্ষ থেকে স্বাগত জানিয়ে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজকে আমি রান্না করে দেখাবো পমপ্লেট মাছের তেলঝাল। আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি রান্না করে দেখাবো পমপ্লেট মাছের ঝাল। পমপ্লেট মাছটাকে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি 10 মিনিট আগে, যাতে মাছে নুন ঢোকে। এবার হলুদ দিয়ে দেবো। নুন তো দিয়ে মাখানো হয়েছিল, হলুদটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আগে থেকে গ্যাস জেলে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। মাছগুলো আগে ভেজে নেব, তার জন্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পমপ্লেট মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার পমপ্লেট মাছের যে তেল ঝাল করব, তার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, অল্প করে একটু চিনি দিচ্ছি। চিনিটা লাল হয়ে গেছে, একটা এলাচ দিচ্ছি, রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার বেটে রাখা পেঁয়াজ একটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন সেরকম দিবেন। হলুদ গুঁড়ো, কেটে রাখা একটা টমেটো, বেটে রাখা জল, বেটে রাখা মশলার জলটা দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ, যাতে টমেটোটা গলে। কেটে রাখা ধনে পাতা দিয়ে সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
জল দিয়েছি, জলটা একটু ফুটে যাক, তারপরে মাছ দেবো। দেখতে পাচ্ছেন জলটা মরে একদম মাখো মাখো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। পমপ্লেট মাছটা ঝালে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন, দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আমার পমপ্লেট মাছ ঝাল রান্নাটা হয়ে গেছে। এখানে আমি আমার পমপ্লেট মাছ ঝাল রান্নাটা শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।